উল্টো দিকে অঙ্কুশ কি বলছে দেখুন।
Specially in out of India ওনার খুব বড় ফ্যান ফলোয়িং।
এই ভিডিওটা দেখার পর আমার মনের অবস্থাটা একদম আলাদা লেভেলের হয়ে গেছে। সৌরভ দাস, আপনি কি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টার না মেগাস্টার? যে একটা হিরোকে নিয়ে, একটা মেগাস্টারকে নিয়ে আপনি ব্যঙ্গ করছেন, হাসি মজাক করছেন, এটা কিন্তু ঠিক হয়নি, ঠিক হয়নি। উল্টো দিকে অঙ্কুশ কি বলছে দেখুন।
Specially in out of India ওনার খুব বড় ফ্যান ফলোয়িং। আমার ওনার ডেডিকেশনও ভীষণ ভালো লাগে। লাইক যাই মার্কেট হোক না কেন, যে let's do something big, বড় কিছু করি, বড় কিছু করি। তো সেটা ওনার মধ্যে ভীষণভাবে আছে, অ্যান্ড which I মানে খুবই রেসপেক্ট করি আমি সেই জিনিসটা। বাট আনফর্চুনেটলি কোনোদিন আলাপ হয়নি আমার ওনার সাথে, বাট অবভিয়াসলি আলাপ হলে ভালো লাগবে, তো হবে কোনো না কোনো।
মেগাস্টার সাকিব খান একদম আলাদা লেভেলের হিরো, মানে তাকে নিয়ে প্রশংসার ঝড় বয়াচ্ছে। অঙ্কুশ কিন্তু অনেক রকম ভালো কথা বলছে সাকিব খানকে নিয়ে। তাহলে অঙ্কুশের থেকে কি আপনি বিশাল বড় স্টার নাকি? হ্যাঁ, অঙ্কুশ তো তবু সুপারস্টার বটে আমাদের বাংলা ফিল্মের, আপনি তো তাও নন। আপনার কোন মুভিটা হিট হয়েছে একবার বলুন আমাকে। মন্টু পাইলট বলে সেটা সেমি হিট মতো বলা যেতেই পারে। ওই একটাই মুভি বা একটাই জিনিস আপনার আমাকে ভালো লেগেছে, কিন্তু ভালো লাগলেও আর আপনার মানে আমার প্রতি যে আপনার প্রতি যে রেসপেক্টটা ছিল আর কিন্তু নেই। তার কারণ আপনার কোনো মুভি সুপারহিট হয়নি, আপনি ফ্লপ স্টার, একদম ফ্লপ স্টার। আপনি তো সুপারস্টার বা স্টারও আপনি নন, আপনি তো স্টারও নন, আপনার কোনো মুভি হিট হয়নি, কেন ব্যঙ্গ করবেন একটা হিরোকে নিয়ে? আপনার পুরো লাইফে ওই একটা মুভি মন্টু পাইলট বলে ওই একটা মুভি সেমি হিট হয়েছে, তারপরে আপনার পুরো লাইফে কোনো মুভি হিট হয়নি, যটা মুভি করেছেন সব ফ্লপ হয়েছে। তাহলে আপনি কি করে একটা হিরো, একটা মেগাস্টারকে নিয়ে এইরকম হাসি মজা ঠাট্টা ব্যঙ্গ করছেন? আপনার কোনো অকাতই নেই ওই রকম একটা হিরোকে নিয়ে হাসি মজাক ঠাট্টা করা, বুঝতে পেরেছেন? এরপরে যখন হাসি মজাক ঠাট্টা করবেন, যে তার বায়োগ্রাফিটা জানবেন যে আমি কাকে নিয়ে হাসি মজাক করছি আমি। যাই হোক, আমার কথাগুলো শুনে অনেকের খারাপ লাগতে পারে, তো তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। আমি জানি বাংলাদেশি যারা আছে তারা আমাকে সাপোর্ট করবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো বাই।